আসসালামু আলাইকুম, বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম এবং স্বাগতম জানাচ্ছি ফেসবুক পেজে। দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান সাত চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এগারোটায় এবং আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সুরভি আটের ব্যানারে আছে এমবি আলো আলীর চার নৌযানটি ঠিক দুপুর দুইটায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। দেখতে পাচ্ছেন ঘাট ফেলে সে আছে নৌযানটি, ঠিক দুপুর দুইটায় ছেড়ে যাবে ঢাকা থেকে। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ঠিক বিকাল চারটায় কর্ণফুলী তিন, চার অথবা সম্পদ এই তিনটি নৌযানের ভেতরে যে কোনো একটি নৌযান ঢাকা থেকে চারটায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং দুপুর দুইটায় কাঠপট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে গ্রিন ওয়াটার সাত এবং একটা পনেরো মিনিটে ঢাকা থেকে সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে ঠিক এই পল্টন থেকে। মিরাজ এক যেতে পারে অথবা মিরাজ ছয়, এই নৌযানগুলোর মধ্যে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। এবং কাঠপট্টির উদ্দেশ্যে ছোট ছোট বেশ কয়েকটি নৌযান আছে, মাসুদ খান, জিলানি এই নৌযানগুলো আছে, এই নৌযানগুলো কাঠপট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে। দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে কিন্তু এখনও কোনো নৌযান ঘাটে আসেনি, যদি আসে তাহলে ছয়টায় ছেড়ে যাবে সেই নৌযানটি খেপুপাড়া রাঙাবালির উদ্দেশ্যে। এবং ঢাকা দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে আছে এমবি শাহরুখ এক নৌযানটি ঢাকা থেকে ঠিক ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে জাকির সম্রাট তিনের ব্যানারে এমবি শাহরুখ এক। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে একটি নৌযান এমবি কর্ণফুলী দশ, ঠিক রাত নয়টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি মানিক এক, সাবেক তুষখালীর নৌযান, বর্তমানে সেই নৌরুটটি বাতিল হয়ে যাওয়ার কারণে কিন্তু গঙ্গাপুর বোরহানউদ্দিন নৌরুটে যুক্ত হয়েছে মানিক এক। তার জন্য অনেক অনেক শুভকামনা রইল বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তার যাত্রা শুভ হোক। ফতুল্লা দুলিয়া মাঝিরঘাট চর মহিষা আলাউদ্দিন খাল হয়ে গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। পাশাপাশি ঢাকা থেকে দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্রিন গ্লোরি অফ শ্রীনগর সাত নৌযানটি ছেড়ে যাবে সাতটা তিরিশ মিনিটে এবং মানিক এক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং নতুন করে কিন্তু রঙের আলতো ছোঁয়া দেওয়া হয়েছে শ্রীনগর সাথে। এবং গাছের খাল বকশীবাজার আঞ্জুরহাট গোয়েনখালী চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে পারাবত পনেরো, ঠিক ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়া নিমদের উদ্দেশ্যে ছয়টা বিশ মিনিটে ছেড়ে যাবে বন্ধন পাঁচ এবং মনপুরা হাতিয়া জাহাজ মারার উদ্দেশ্যে এমবি তাশরিফ দুই ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। একটি নৌযানই ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে মাত্র একটি নৌযান এমবি টিপু চোদ্দ বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার এর উদ্দেশ্যে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে যাত্রা করবে নৌযানটি। সদরঘাট লঞ্চ টার্মিনালে অবস্থান করছে নৌযানটি এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। দীর্ঘদিন পর আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। বরগুনার উদ্দেশ্যে ছয়টায় ছেড়ে যাবে এমবি পুবালি এক নৌযানটি ঘাট পেলে সে আসলো, দেখতে পাচ্ছেন এমবি পুবালি এক এবং পুবালি সাত কিন্তু এই বরগুনা নৌরুটে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং ঢাকা থেকে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আছে এমবি রাজহংস দশ, নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ভায়া গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানের হাট, বাবনের চর ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো নৌযান দেখতে পাচ্ছি না। আটটা চল্লিশ মিনিটে একটি নৌযান থাকবে শৌলা মুলাদির উদ্দেশ্যে। পাশাপাশি যুবরাজ সাতের ব্যানারে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাবে এমবি মহারাজ সাত ভায়া মুন্সিগঞ্জ, চাঁদপুর, রহিমগঞ্জ, শিকারপুর, চৌধুরীর হাট, মীরের হাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। ঠিক সন্ধ্যা সাতটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে আটটা তিরিশ মিনিটে। পাশাপাশি ঝালকাঠির উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন বারো ঠিক আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে সুন্দরবন বারো। নৌযানটি ভায়াঘাট করবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপর নৌযানটি ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। পাশাপাশি বরিশালের উদ্দেশ্যে থাকবে বরাবরের মতো রোটেশনে দুইটি নৌযান। প্রথম তিরিবে দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ দশ, বরিশালের আকর্ষণীয় একটি বিলাসবহুল নৌযান ঠিক রাত নয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে।
পাশাপাশি দ্বিতীয় লাস্ট ট্রিপে থাকবে এমবি পারাবত এগারো, বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত সাড়ে নয়টায়। এবং পাশাপাশি অসংখ্য নৌযান আছে বরিশালে, সেগুলো সার্ভিসের বাইরে থাকবে। রোটেশন অনুযায়ী যে যেদিন সার্ভিসে থাকে সে কিন্তু সেদিন চলে যায়। সুরভি সাত নৌযানটি সার্ভিসের বাইরে আছে। পাশাপাশি পারাবত আঠারো ও পারাবত বারো, অ্যাডভেঞ্চার এক, কুয়াকাটা দুই ও সুন্দরবন পনেরো, এই ছয়টি নৌযান আজকে সার্ভিসের বাইরে থাকবে। সদরঘাট লঞ্চ টার্মিনালে অবস্থান করছে। এবং গতকালকে ঢাকা নদীবন্দর থেকে অ্যাডভেঞ্চার নয় ও মানাবী নৌযানটি ছেড়ে গেছে। আজকে সেই নৌযানগুলো বরিশাল থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। পাশাপাশি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো আছে তা দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে কিন্তু দীর্ঘদিন পর আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। এখন নিয়মিত শিডিউল করার চেষ্টা করছি। আশা করি আবারও আপনাদের মাঝে নিয়মিত শিডিউল নিয়ে হাজির হব। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার শিডিউল ভিডিওটি আবারও আগের মতো দেখবেন এবং সাপোর্ট করবেন। ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে ঠিক রাত সরি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এমবি সুন্দরবন নয়। পাশাপাশি সাতটায় বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কুয়াকাটা এক। এই দুইটি নৌযান আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে। এবং পাশাপাশি এমবি কাজল আছে, নৌযানটি দশটা তিরিশ মিনিটে কোদালপুর হাতুরিয়া পট্টি ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং মানিক চার নৌযানটি ঠিক রাত এগারোটায় ছেড়ে যাবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।